সেফটি নিয়ে ভয় আর নয়, চাচ্ছেন সমাধান, তাহলে এই ডিভাইসগুলো নিয়ে নেন। আসসালামু আলাইকুম। স্বপ্নের পণ্য Home store থেকে আমরা নিয়ে আসলাম আপনাদের জন্য একটি ইলেকট্রিক ডিভাইস, যার রয়েছে তিনটি কোয়ালিটির। এখান থেকে যে কোনো একটি প্রোডাক্ট আপনার কাছে রাখুন, আপনার আত্মরক্ষা নিশ্চিত। আমাদের কাছে রয়েছে প্রথমে যে প্রোডাক্টটি, এটার বোল্ট 5000। এটা একবার যদি কাউকে শর্ট করেন তাহলে সে 5 থেকে 10 মিনিট পুরো অকেজো থাকবে। টর্চ লাইট হিসাবে ব্যবহার করতে পারছেন। লাইটের আলো দেখুন, অন্ধকারে খুবই সহজে চলাফেরা করুন। ব্যবহার করার জন্য পাচ্ছেন প্রিমিয়াম কোয়ালিটি একটি ব্যাগ, যে কোনো জায়গায় ক্যারি করুন খুব সহজেই। চার্জার তো আছেই। দ্বিতীয় যেটি রয়েছে এটা 30,000 ভোল্টের, এটা টর্চ লাইট হিসাবে ব্যবহার করতে পারবেন এবং এটার যদি একবার কাউকে মারেন সে 15 থেকে 20 মিনিট পুরো অকেজো হয়ে থাকবে। পরবর্তীতে যেটা রয়েছে 98,000 ভোল্টের, এটা সত্য মিথ্যে জানি না, কিন্তু এটা আপনার আত্মরক্ষা তো করবেই, এটা আপনার ফ্যামিলিরও বাসা বাড়িতে ব্যবহার করতে পারবেন নিশ্চিন্তায়। একবার কাউকে মারলে সে 20 থেকে 30 মিনিটের জন্য পুরো অকেজো হয়ে যাবে। এটার আওয়াজটা না শুনুন যে কি ভয়ানক। এরপরে যেটি রয়েছে সেটি একটি স্টিক গান বা লাঠিও বলতে পারেন। এটার ওয়েট প্রায় 600 গ্রাম প্লাস হবে। এটা আপনি এভাবে একবার করলে বড় করতে পারবেন, তারপর যে কোনো সাইজের করে নিতে পারবেন খুব সহজেই। এটা রয়েছে, নিতে চাইলে এখনই ইনবক্স করুন আমাদের পেজে। সেফটি নিয়ে ভয় আর নয়, চাচ্ছেন সমাধান, তাহলে এই ডিভাইসগুলো নিয়ে নেন। আসসালামু আলাইকুম। স্বপ্নের পণ্য Home store থেকে আমরা নিয়ে আসলাম আপনাদের জন্য একটি ইলেকট্রিক ডিভাইস, যার রয়েছে তিনটি কোয়ালিটির। এখান থেকে যে কোনো একটি প্রোডাক্ট আপনার কাছে রাখুন, আপনার আত্মরক্ষা নিশ্চিত। আমাদের কাছে রয়েছে প্রথমে যে প্রোডাক্টটি, এটার বোল্ট 5000। এটা একবার যদি কাউকে শর্ট করেন তাহলে সে 5 থেকে 10 মিনিট পুরো অকেজো থাকবে। টর্চ লাইট হিসাবে ব্যবহার করতে পারছেন। লাইটের আলো দেখুন, অন্ধকারে খুবই সহজে চলাফেরা করুন। ব্যবহার করার জন্য পাচ্ছেন প্রিমিয়াম কোয়ালিটি একটি ব্যাগ, যে কোনো জায়গায় ক্যারি করুন খুব সহজেই। চার্জার তো আছেই। দ্বিতীয় যেটি রয়েছে এটা 30,000 ভোল্টের, এটা টর্চ লাইট হিসাবে ব্যবহার করতে পারবেন এবং এটার যদি একবার কাউকে মারেন সে 15 থেকে 20 মিনিট পুরো অকেজো হয়ে থাকবে। পরবর্তীতে যেটা রয়েছে 98,000 ভোল্টের, এটা সত্য মিথ্যে জানি না, কিন্তু এটা আপনার আত্মরক্ষা তো করবেই, এটা আপনার ফ্যামিলিরও বাসা বাড়িতে ব্যবহার করতে পারবেন নিশ্চিন্তায়। একবার কাউকে মারলে সে 20 থেকে 30 মিনিটের জন্য পুরো অকেজো হয়ে যাবে। এটার আওয়াজটা।